আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা হচ্ছে দ্রবণ লঘুকরণ নিয়ে আলোচনা করব। দ্রবণ লঘুকরণ বা সলিউশন ডাইলুশন কি, প্রথমে আমরা হচ্ছে এই ব্যাপারটা জানব। দ্রবণ লঘুকরণ বলতে বোঝায় যে তোমার কাছে কোনো একটা দ্রবণ থাকবে, যে দ্রবণের ঘনমাত্রা বেশি থাকবে, ওই বেশি ঘনমাত্রার দ্রবণকে আমরা পানি যুক্ত করে কম ঘনমাত্রার দ্রবণে পরিণত করব। এই ব্যাপারটা হচ্ছে দ্রবণ লঘুকরণ। তাহলে দ্রবণ লঘুকরণ ব্যাপারটা কি? আমার কাছে একটা দ্রবণ থাকবে, ধরো এটা একটা পাত্র, এই পাত্রের মধ্যে আমরা একটা দ্রবণ রাখছি। এই দ্রবণের ঘনমাত্রা হচ্ছে S1, এটা হচ্ছে বেশি। এই দ্রবণের ঘনমাত্রা আমাদের S1 ছিল। এই দ্রবণের মধ্যে আমরা কিছু পরিমাণ পানি যুক্ত করলাম। পানি যুক্ত করার পর দ্রবণের ঘনমাত্রা কমে যাবে, ঠিক আছে? ঘনমাত্রা কমে আমাদের হইল হচ্ছে S2। এখানে S1 greater than S2। এই যে কোনো একটা দ্রবণে নির্দিষ্ট ঘনমাত্রা দ্রবণে পানি অ্যাড করার পর নতুন যে দ্রবণ তৈরি হবে, এই দ্রবণের ঘনমাত্রা কমে যাবে। এই ব্যাপারটাই হচ্ছে দ্রবণ লঘুকরণ। ব্যাপারটা আমরা একটা অ্যানালজির সাহায্যে যদি বোঝার চেষ্টা করি তাহলে অনেকটা এরকম দাঁড়াবে। ধরো তুমি এক গ্লাস শরবত তৈরি করছো, তো এক গ্লাস শরবতে তুমি হচ্ছে 10 চামচ চিনি দিয়েছো। এখন নতুন একজন ব্যক্তি বা মেহমান তোমার বাসায় আসছে, ওই ব্যক্তিকে তুমি হচ্ছে সেই শরবতটা দিবা, কিন্তু ওই ব্যক্তি চিনি বেশি খায় না। তখন তুমি কি করবা? শরবতকে আবার নতুন করে বানাবা? না, বানানোর প্রয়োজন নাই। তুমি জাস্ট যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি আগে যেই শরবতটা বানাইছিলা সেই শরবতের মধ্যে নতুন করে পানি অ্যাড করবা। যদি তুমি পানি অ্যাড করো নতুন করে, তাহলে সলিউশন মানে দ্রবণ বা শরবতের ভলিউম বা আয়তনটা বেড়ে যাবে। আর ভলিউম বা আয়তন যখন বেড়ে যাবে তখন শরবতের গাঢ়ত্ব অটোমেটিক কমে যাবে বা মিষ্টত্বতার পরিমাণ অটোমেটিক কমে যাবে। তোমরা এক্সপেরিমেন্ট চাইলেই করতে পারো যে তুমি এক গ্লাস পানির মধ্যে তুমি জাস্ট হচ্ছে 5 চামচ চিনি দিয়ে একটা শরবত বানাবা, বানাইলে যে পরিমাণ মিষ্টি লাগবে, তারপরে ওর মধ্যে আবার দেখা যাচ্ছে এক গ্লাস পানি তুমি যদি অ্যাড করো, তাহলে দেখবা অটোমেটিকভাবে নতুন যে শরবতটা হবে সেইটার ঘনমাত্রা বা সেইটার গাঢ়ত্ব বা সেইটার মিষ্টত্বতার পরিমাণ অনেকটা কমে যাবে। তো দ্রবণ লঘুকরণ ব্যাপারটা হচ্ছে বেশি ঘনমাত্রার বেশি গাঢ়ত্বের দ্রবণে পানি যুক্ত করে কম ঘনমাত্রার দ্রবণ প্রস্তুত করার বিষয়টা হচ্ছে তোমার হচ্ছে দ্রবণ লঘুকরণ। দ্রবণ লঘুকরণ ব্যাপারটা কি? বেশি ঘনমাত্রার দ্রবণে, বেশি ঘনমাত্রার দ্রবণে পানি অথবা আমরা দ্রাবক বলতে পারি, পানি যুক্ত করে কম ঘন মাত্রার দ্রবণ প্রস্তুত করার প্রক্রিয়াকে দ্রবণ লঘুকরণ বলে। আমরা কোনো একটা দ্রবণের ঘনমাত্রা, কোনো দ্রবণের ঘনমাত্রা ধরে নিলাম হচ্ছে এস, এবং ওই দ্রবণের আয়তন আমরা ধরে নিলাম হচ্ছে ভি। তো আমরা একটু আগে তোমাদের সাথে শেয়ার করছি কি, শেয়ার করছি হচ্ছে তুমি দ্রবণের বা শরবতের ভলিউম যদি বাড়ায় দাও তাহলে ঘনমাত্রা কমে যাবে, তাহলে সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক। তাহলে অ্যানালজি অনুসারে আমরা কি লিখতে পারি, লিখতে পারি যে S is proportional to 1 divided by V, বা এখান থেকে চাইলে আমরা লিখতে পারবো হচ্ছে তোমার এস সমান K into 1 divided by V। এরপরে আমরা এখান থেকে লিখতে পারবো হচ্ছে এস ভি সমান হচ্ছে কে। তো ধরো তোমার কাছে একটা দ্রবণ ছিল, ধরো তোমার কাছে একটা দ্রবণ ছিল প্রাথমিক অবস্থায় একটা দ্রবণ ছিল, এইটা হচ্ছে প্রাথমিক অবস্থার দ্রবণ। এই দ্রবণের ভলিউম হচ্ছে V1 এবং ঘনমাত্রা হচ্ছে S1। এর মধ্যে পানি অ্যাড করার পরে তুমি নতুন একটা দ্রবণ পাইলা, এটা নতুন একটা দ্রবণ, যে দ্রবণের ভলিউমটা অবশ্যই চেঞ্জ হবে। এইখানে যে দ্রবণটা রয়েছে এই দ্রবণের ভলিউমটাকে আমি বললাম হচ্ছে V2, এবং এইটার মধ্যে যেই শরবতটা রয়েছে বা যেই দ্রবণটা রয়েছে সেইটার ঘনমাত্রা আমি বললাম হচ্ছে S2। তাহলে এখান থেকে আমরা হচ্ছে এই যে সূত্র অনুসারে লিখতে পারবো কি, প্রথম পাত্রের জন্য লিখতে পারবো হচ্ছে V1 S1 সমান কে, এবং দ্বিতীয় পাত্রের জন্য আমরা লিখতে পারবো হচ্ছে V2 S2 সমান হচ্ছে কে। যেই দ্রবণই হোক না কেন, দ্রবণ যে কোনো দ্রবণের ক্ষেত্রে তার ঘনমাত্রা এবং আয়তনের গুণফল সবসময় একটা ধ্রুব সংখ্যা। তো V1 S1 সমান আমরা পাইছি হচ্ছে কে, V2 S2 সমান আমরা পাইছি হচ্ছে কে। তাহলে এখান থেকে আমরা চাইলে লিখতে পারবো হচ্ছে V1 S1 সমান হচ্ছে V2 S2। এই সূত্র দিয়ে আমাদের অঙ্ক করতে হবে, যেখানে প্রত্যেকটা পরিচয় আমরা চলো লিখে দিচ্ছি। V1 এর পরিচয়, V1 হচ্ছে দ্রবণের প্রাথমিক আয়তন, আর এখানে S1 হচ্ছে দ্রবণের প্রাথমিক ঘন মাত্রা, V2 হচ্ছে দ্রবণের প্রাথমিক না, এটা হচ্ছে চূড়ান্ত ফাইনাল অবস্থা, চূড়ান্ত আয়তন, আর এখান থেকে S2 সমান আমরা বলবো হচ্ছে দ্রবণের চূড়ান্ত ঘনমাত্রা। এখান থেকে যা কিছু বুঝাইছি সব কিছু তুমি বুঝলেও ভালো, না বুঝলে আরও ভালো। তুমি এখান থেকে শুধুমাত্র যে ব্যাপারটা মনে রাখবা সেটা হচ্ছে V1 S1 সমান হচ্ছে V2 S2। চলো আমরা যে সূত্রটা প্রমাণ করলাম বা যে সূত্রটা দেখলাম, এই সূত্রের সাহায্যে আমরা একটা গাণিতিক সমস্যা সমাধান করি, তাহলে তোমার ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে। এখানে আমরা একটা কোশ্চেন লিখে নিচ্ছি, সেটা হচ্ছে কোনো দ্রবণের প্রাথমিক আয়তন, কোনো দ্রবণের প্রাথমিক আয়তন আমি বললাম হচ্ছে 500 ml এবং ঘন মাত্রা বললাম হচ্ছে 1 মোলার। ওই দ্রবণের ঘনমাত্রা, ওই দ্রবণের ঘনমাত্রা তুমি হচ্ছে পরিবর্তন করবা, করে বানাবা কত, ধরো 0.5 মোলার বানাবা, ঠিক আছে? 0.5 মোলার বানাতে অতিরিক্ত কতটুকু পানি দিতে হবে, কতটুকু পানি দিতে হবে। এটা যে তোমার হচ্ছে দ্রবণ লঘুকরণের সূত্র দিয়ে করতে হবে, এটা তোমরা হলো কিভাবে বুঝবা, বোঝার কারণ বা বোঝার নিয়মটা হচ্ছে, দেখো তুমি কি কি ইনফরমেশন দেওয়া আছে সেগুলো আগে তুমি লিখে নিবা। প্রাথমিক আয়তন, এটাকে আমি V1 বললাম, এটা হচ্ছে 500 ml। প্রাথমিক ঘনমাত্রা S1, এটা হচ্ছে তোমার 1 মোলার। ফাইনাল ঘনমাত্রা S2, এটা হচ্ছে 0.5 মোলার। আর তাহলে এখান থেকে আমরা শেষ যে আয়তন V2, এটার মান আমরা চাইলে বের করে নিতে পারবো হোয়াট. চলো আমরা একটু সূত্রটা ফেলে দিই। আমরা জানি এটা দ্রবণ লঘুকরণের সূত্র দেওয়া হবে, কারণ হচ্ছে তোমার প্রাথমিক আয়তন, প্রাথমিক ঘনমাত্রা এবং শেষ ঘনমাত্রা দেওয়া আছে, শেষ আয়তনটা বের করতে হবে। তো এখন সূত্রটা লেখো, V1 S1 সমান হচ্ছে V2 S2। এখান থেকে চাইলে আমরা V2 সমান বের করতে পারবো হচ্ছে, V2 সমান কি বের করতে পারবো বলো তো, V1 S1 divided by S2। V1 এর মান 500 গুণিতক 1 ডিভাইডেড বাই 0.5, 0.5। আচ্ছা, যদি এটা কাটি তাহলে এটা হবে হচ্ছে তোমার হচ্ছে জি 500কে হচ্ছে 0.5 দ্বারা তোমরা হচ্ছে ভাগ দিবা, ঠিক আছে? আচ্ছা, ভাগ দিলে তোমার যে মানটা দাঁড়াবে সেটা হচ্ছে তোমার অলমোস্ট, আচ্ছা আমি তো দশমিকের ভাগটা ভুলে গেছি, তো একটু করে নিচ্ছি। দেখো 1 1কে আমরা হচ্ছে 10 দ্বারা গুণ করলাম, এটাকেও 10 দ্বারা গুণ করলাম, তাহলে 5 আসবে, 5 2 1000, এখান থেকে ক্যালকুলেশন করলে হবে হচ্ছে 1000 ml। দেখো ফাইনাল আয়তন V2 এর মান বের হয়েছে 1000 ml, আর প্রাথমিক আয়তন কতটুকু ছিল? প্রাথমিক আয়তন ছিল হচ্ছে 500। তাহলে নতুন যে দ্রবণটা পাচ্ছ সেই দ্রবণে কতটুকু পানি অ্যাড করছো, ডেল ভি এর মান হবে হচ্ছে V2 বিয়োগ V1 সমান তোমাদের লিখবা হচ্ছে 1000 বিয়োগ হচ্ছে 500 ml। এখান থেকে ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 500 ml। আমার মনে হয় ব্যাপারটা বুঝাইতে পারছি। দেখা হবে পরবর্তী কোনো লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।